এখনকার মানুষকে যদি কলিজা ভুনা করেও খাওয়ানো হয় তারপরে বলবে যে লবণে কম হয়েছে।
বাড়ির লেগে খাই লেগে 2 মাস আছে না।
তো মিশারির আবার ডালের বড়ি এনেছে, বাড়ির জন্য এনেছে, উনি নাকি সাথে করে নিয়ে যাবে। তো আজকে এনেছে বাড়ির জন্য আর অর্ডার দিয়ে আসছে যেগুলো নিয়ে আসবে। এখানে আধা কেজি ডালের বড়ি। তুমি নিয়ে যাবা কয় কেজি?
1 কেজি।
1 কেজি? কয় বছরে খাইবা?
এক মাস 1 কেজি।
এই যে দেখেন কতগুলা বড়ি, এইখানে হচ্ছে মাত্র আধা কেজি।
হালকা না, দেখতে দেওয়া যায় এক কতগুলো করে হালকা যায়।
মুড়ির মতো পাতলা বলতেছো তুমি, আনতে আনতে ভেঙেও গেল। এগুলা আনার সাথে সাথে রোদে দিতে হয়, মানে একটু নরম নরম থাকে আর কি। রোদে দিলে মশমশা হবে, তারপর গিয়ে ফ্রিজের মধ্যে রাখলে সারা বছর খাওয়া যায়। কই মাছ দিয়ে রান্না করা হয় এই বড়ি, পুঁটি মাছ দিয়েও রান্না করা যায়, ইলিশ মাছ দিয়েও রান্না করা যায়, যার যেমন ইচ্ছা। দিয়ে আসো টিনের চালে, রোদ উঠছে ভালো। আর এদিকটায় দেখেন ডালের বড়ি আর কই মাছ ভেজে নিয়েছি, কেন জানেন? এই যে এই ঝোলের পানিতে দিব বলে। তো এই ডালের বড়িটা রান্না করার জন্য তরকারির যত মশলা আছে সব মশলা দিয়ে কষিয়ে আমি কড়াই ভরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবং এখন যেহেতু ঝোলের বলক এসে গেছে, আমি কই মাছ আর ডালের বড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানি বেশি হলেও কিন্তু ডালের বড়িগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু পানি একদম শুকিয়ে যাবে, এজন্য যতটা সম্ভব পানি বেশি করে দিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে আমার কিন্তু ডালের বড়ি রান্না হয়ে যাবে। তোমাদের বাবুকে দোলনার মধ্যে শুইয়ে তারপরে কি করব?
পাক করবা।
আমি পাক করব, যদিও রান্নাঘরে নিব না, রান্নাঘরের পাশে একটা রুম আছে ওইখানে রাখবো, যাতে করে আমি রান্না করার সময় যদি কাঁদে তাহলে শুনতে পাই। এদিকটায় দেখুন কলিজা ভুনা করব। কথায় আছে না যে এখনকার মানুষকে যদি কলিজা ভুনা করেও খাওয়ানো হয় তারপরে বলবে যে লবণে কম হয়েছে। তো সেই কলিজা ভুনা করছি, তবে খাসির কলিজা, আস্ত একটা কলিজা, এটা এখন কেটে সিদ্ধ করব, তারপর ভুনা করব। তো মিশারির আব্বু আবার কলিজা পছন্দ করে, আমি কিন্তু আবার কলিজা টলিজা খাই না।
জানি থাক, গেট খোলা না, ঘুমাই গেছে লড়াই।
তো এই যে আমাদের মিশরাতুল জজমকে এইখানে শুইয়ে দেওয়া হয়েছে, যদি আমার রান্না বান্না প্রায় শেষ। দুল দুল দুলনি রাঙা মাথায় চিরনি, দুল দুল দুলনি দুলুক।
আর এদিক দিয়ে দেখেন শুকনা ডালের বড়ি আমি শুকিয়ে একদম পলিথিনের মধ্যে ভরে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি এবং এখন রান্না করছি বলে ফ্রিজ থেকে বের করেছি এবং এগুলা ভেজে রান্না করলাম। তো সারা বছর সংরক্ষণ করে কিন্তু এই ডালের বড়ি রান্না করা যায়। তো এগুলো আমরা একসাথে আধা কেজি 1 কেজি করে এনে নেই, যাতে করে অনেক দিন পর্যন্ত খেতে পারি। তো এরই মধ্যে কিন্তু রান্না বান্না অনেক এগিয়েছে। চলুন দেখি ডালের বড়ি রান্না কেমন হলো। দেখেছেন কড়াই ভরে যে ঝোল দিয়েছি সেই ঝোলের পানি শুকিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। আর ডালের বড়িগুলোর সাইজ দেখছেন ফুলে কতটা বড় বড় হয়েছে। যাই হোক, ভাত রান্না করলেই কিন্তু আজকে আমার রান্না শেষ হয়ে যাবে।
মাম্মা, তোমার জন্য এটা আনছি।
তোমার হাতে তো দুইটা মজা, একটা তোমার একটা আমার। ও মা গো, আমার লক্ষ্মী সোনা, 40 আজকে মিশারিকে 40 টাকা দিয়ে দিচ্ছি, 40 টাকা দিয়ে মজা নিয়ে আসছে লক্ষ্মীটায়। আমাদের জজমের নখ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এক সপ্তাহ তো হয় নাই ফালাইছো, আবার বড় হয়ে গেছে। এই নখ দিয়া খাবলাইয়া মুখ চোখ সব ছিঁড়ে বেড়ে ফেলে। হাতের মধ্যে মোজা ভরায় রাখি, তারপরও মোজা যে কোন দিক দিয়ে ফেলে দেয় টেরও পাই না। ছোট্ট ছোট্ট নখ, আরেক হাত কোথায় জজমের, আরেক হাত কোথায়, এই যে নখ, এই যে পায়ের নখ নাই, পায়ের নখ নাই। কি আনছে রে বাবা হাতে করে?
দুইটা বম, এটা হলো গিয়া ঝর্ণা, এটা হলো গিয়া আতশবাজি, আর একটা কুটি, আর এই দিলটি।
তোমার বাবার সাথে গিয়ে এগুলা নিয়ে আসছো তুমি? তোর বাবা যতবারই বিদেশ যায়, যাওয়ার আগে ছেলেকে নিয়ে একবার বের হয়, বের হয়ে তার পছন্দের জিনিস, পছন্দের খাবার দাবার কিনে এনে দেওয়া যায়।
জরিমানা লাগাইছে,
কিসের জরিমানা?
বম লইছে দেখো না।
তুমি মোবাইলও ঠিক করছো? মানে ওর বাবা দেখেন 2-2.5 মাস পরে বিদেশ থেকে আসছে, কিছুদিন আগে মোবাইল ঠিক করে দিয়ে গেছে, মানে কভার চেঞ্জ করে দিয়ে গেছে, ব্যাক কভার লাগাই দিয়ে গেছে, আবার আস্তে আস্তে নষ্ট করে দিছে। আবার ওর বাবাকে নিয়ে গেছে আজকে।
আমার কি বলে, আমার কি বলে, পিছনের কভার এটা বলে পুরো নিয়ে গেছে, নতুন কভার এটা বলে পুরো নিয়ে গেছে আমার, এটা চেঞ্জ করতাম আলা করিনি।
কি বলে 2 মাসে পুরান হয়ে যায়।
হলুদ হয়ে গেছে,
তাহলে তো এটা সাদা কভার।
তুমি গ্লাস কিভাবে ফাটাইছো, সামনের গ্লাস?
হলুদ হয়ে গেছে,
হ্যাঁ,
এরকম হলুদ হয়ে গেছে, বিশ্বাস হয় না। এই যে লাল হয়ে গেছে হলুদ।
মোবাইল থেকে যে হাত থেকে যে মোবাইল কতবার ফেলে হিসাব নাই। তো এখন এশারের আজান দেয় নাই, এদিক দিয়ে বোম ফুটাফুটি চলছে।
এই যে এই বোম বাজি ফুটানো কিন্তু খুবই রিস্কের, এরপরও বাচ্চারা এগুলা করে, মানা করা সত্ত্বেও এগুলা করে। এই বোম ফুটায় যে কি আনন্দ পায় যে কেমন করে। সো দেখবো নি। শেষ, 50 টাকা শেষ, একটা বোমের দাম 50 টাকা। ও বাবা, খাবারটা কি মজা!
হুম।
আর একটা বছর, এক বছর পরে এই খাবার সামনে দেখলে তোমার বোনে দেখো কি খাবলা দেয়, কি শিক্ষার দেয়, বলবো যে আমি খাবো, আমি খাবো, আমি খাবো তো বলতে পারবো না, বলবো যে দাও দাও দাও। তুমি আর আরাম করে খেতে পারবে না, আর একটা বছর ওয়েট করো বাবা তুমি। কেমন লাগতেছে? মজা? হ্যাঁ গো, মজা? খাও মজাদার খাবার। তো মিশারির বাবাই মিশারির বোনকে ঘুম পাড়ানোর জন্য শুধু দোলায়, কিন্তু মিশারির খুব কষ্ট হচ্ছে, কেন দুলাবে? এর জন্য সে নিজেই কোলে নিয়ে বসে আছে, কাউকে দুলাতে দিবে না। ঘুমিয়েছে মিশারি? দেখি।